চেয়ারম্যান বাড়ির ছোট ছেলে বাল্যবিবাহ করেছে। মুহূর্তেই কথাটা ছড়িয়ে গেল পুরো সীমান্তপার গ্রামে। দলে দলে লোকেরা জমা হচ্ছে চেয়ারম্যানের বাড়ির সামনে। এতে অবশ্যই মহিলাদের সংখ্যা আধিপত্য দেখা যাচ্ছে। চেয়ারম্যান বাড়ির ছোট ছেলে সাঈদ বসার ঘরে বসে আপেল চিবুচ্ছে আরাম করে। বাইরে তার বউকে নিয়ে এত কোলাহল মাতামাতি যে তার খুব একটা ভালো লাগছে না সেটা তার ফুলে ওঠা নাক দেখেই অনুমান করা যাচ্ছে। সাঈদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে হৈমি। দাঁড়িয়ে আছে বললেই ভুল হবে, বলা উচিত দাঁড় করিয়ে রাখা হয়েছে। হৈমি অসহায় চোখে সাঈদের দিকে চেয়ে রইল। চিন্তায় আপাতত অস্থির সে। আব্বা হয়তো বাড়ি থেকে লাঠি নিয়ে ছুটে আসছেন তাকে মেরে ফেলার জন্য। বাড়িতে গেলে আম্মার হাতে উমদ কেলানি খেতে হবে ভাবতেই গা রীতিমতো জমে যাচ্ছে হৈমির। হৈমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে একটা পর্যায়ে সাঈদের পা নামিয়ে সোফায় সোজা হয়ে বসে ধমকে বললেন, এই তুই দাঁড়াই আছস কেন তুই? সোফা না আমার ঘর? বস। হৈমি তীক্ষ্ণ চোখে সাঈদের দিকে তাকাল। পরপর রোবটের মতো সোফায় বসে পড়ল। পাশ থেকে সাঈদের আম্মা ধমকে উঠলেন, এই তুই ওরে বকস কেন? সাহস বেড়ে গেছে? এমনিতেই বিয়ে করে আনছস ওরে এই বয়সে, বাইরে তোর বাপ মাইনষের লগে যুদ্ধ করে। চেয়ারম্যানের পোলা এত ভালো কাজ করছে মানুষ তো চিল্লাবেই। একদম চুপ করে বসে থাক, বজ্জাতের জাত। সাঈদ এসব কথা শুনল তো। সে আরামে আরেকটা আপেল ফলঝুড়ি থেকে নিয়ে চিবুতে থাকল। রাতে হৈমির আব্বা এলেন চেয়ারম্যান বাড়িতে। চিন্তায় মুখ কালশিটে পড়ে গেছে তার। হৈমি তার আব্বাকে দেখে গুটিসুটি মেরে সাঈদের মায়ের পেছনে লুকিয়ে পড়ে। হৈমির আব্বা এবং চেয়ারম্যান ওবায়দুল্লাহ মুখোমুখি বসে। দুজনের চোখে হতাশার ভাব। ছেলে-মেয়েদের এমন কাজ দুজনই যারপরনাই লজ্জিত। কিছুক্ষণ পর সাঈদ উপরের সিঁড়ি বেয়ে ঘুমঘুম চোখে নিচে নেমে এল। নিজের ঘরে এক সোফায় বসে টান দিয়ে হৈমিকে নিজের পাশে বসিয়ে দেয়। হৈমি হতভম্ব, লজ্জায় দিশেহারা। মিনমিন করে মাথা নত করে বলে, আব্বার সামনে এসব কী ধরনের আচরণ? লজ্জা নাই? বেহায়া পুরুষ মানুষ। সাঈদ অবাক হবার ভান করে বললেন, লজ্জা কিসের জন্য পাব? তোকে কি আমি সবার সামনে চুমু খেয়েছি নাকি খোলা দরজায় পরিবার পরিকল্পনা করছি? আমি তো যথেষ্ট ভদ্র পোলা হয়েই বসে আছি তোর বাপের সামনে, তাও তোর মনে হচ্ছে না? অসভ্যতা কাকে বলে তাহলে দেখিয়ে ফেলি। হৈমি অসহায় চোখে চেয়ে দেখল সাঈদকে। তারপর বিড়বিড় করে গালিগালাজ করতে করতে সরে বসতে চাইল খানিক। অথচ সঙ্গে সঙ্গে সাঈদ কোমরে চিমটি কেটে নিজের সঙ্গে পুনরায় চেপে ধরে রাখল। হৈমি কোমরে চিনচিনে ব্যথায় স্তব্ধ হয়ে রয়ে গেল। দূর থেকে হৈমির আব্বা মেয়ে-ছেলের কাজ দেখে দীর্ঘশ্বাস ফেলছে। কথা তুললেই, দেখুন চেয়ারম্যান সাহেব, ছেলেমেয়ে যা করার করে ফেলেছে, বিয়ে তো আর অস্বীকার করা যায় না। আল্লাহর হুকুম। তবে আজকে আমি মেয়ের ঘরে নিয়ে যাব। সংসার করার মতো আমার মেয়ে ততটা বড় হয়ে যায়নি এখনো। ওবায়দুল্লাহ আড় চোখে ছেলের দিকে তাকান। সাঈদের মুখের অঙ্গভঙ্গি মুহূর্তে বদলে যাচ্ছে। যে-কোনো মুহূর্তে এখানে একটা বোমা ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সাঈদ কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই ওবায়দুল্লাহ একদম বলে উঠল, আমি রাজি, মেয়ে আপনি ঘরে নিতে পারেন। আমরা নাহয় দুই-তিন বছর পর ধুমধাম করে তাদের বিয়ে দেব। চিন্তা নেই। সাঈদ কথাগুলো শুনে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে তাকিয়ে রইল বাবার দিকে। তারপর নাক ফুলিয়ে বলে উঠল, আনবিলিভেবল! আমার বউ আমি দিচ্ছি না? মগের মুল্লুক নাকি? হৈমি এবার লজ্জায় সাঈদের হাঁটুতে বেশ জোরেশোরে অগোচরে চিমটি কাটল। সাঈদ ব্যথায় আহ্ বলে আওয়াজ করলে সবার চোখ এসে পড়ে সরাসরি সাঈদের দিকে। হৈমি অপ্রস্তুত হয়ে পড়ে। সাঈদ হাঁটু ঘেঁষে হৈমির দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, কিছু না, পোকা কামড় দিয়েছে। I'm fine, you guys continue. সবাই আবার কথা বলায় মন দিল। সর্বপর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো হৈমিকে ঘরে নেওয়া হবে বছরখানেক পর। হৈমির বিশ বছর হবার পর বিয়ে আবার ধুমধাম করে দেওয়া হবে তাদের। ব্যস, সাঈদ তাৎক্ষণিক সোফা ছেড়ে উঠে ধুম ধুম পা ফেলে উপরে চলে গেল। হৈমি অসহায় মেয়ে হয়ে এসব দেখল তাকিয়ে। সে যে গেল এখন অবধি তার মুখদর্শন করা হয়নিতথাপি। হৈমিরা আজ রাতেই খেয়ে তারপর বাড়ি যাবে। রাতের খাবার টেবিলে সাঈদকে অনেকবার ডাকা হলো। উপরের বদ্ধ রুমের ভেতর থেকে সাঈদের কোনো সাড়াশব্দ পাওয়া গেল না। শেষ পর্যন্ত খাবার টেবিল থেকে হৈমিকে তুলে পাঠানো হলো সাঈদের ঘরে। দরজাটা ভেতর থেকে লক।
হৈমির হাতে সাঈদের মায়ের ধরিয়ে দেওয়া সাঈদের রুমের চাবি। এ ঘরে সাঈদ যখন থাকে দরজা লক থাকে, আর ঘরের চাবি থাকে একমাত্র সাঈদের মায়ের কাছে। আঁচলের কোণে বেঁধে রাখেন তিনি চাবির জোড়া। বদ্ধ ঘরে ভেতরে সাঈদের সাড়াশব্দ না পাওয়া গেলেও হৈমি জানে সাহেব রেগেমেগে আগুন ফুলকি বনে আছে। তাকে ঘাঁটতে গেলেই হৈমির মরণ। তুলে এক আছাড় মারবে সে হৈমিকে, এ ব্যাপারে সন্দেহ নেই কোনো। তবুও হৈমি ঘরে ঢুকল। সাঈদকে হাতে বেঁধে নিয়ে যাওয়ার আদেশপ্রাপ্ত সে। আদেশ অবশ্য শিরোধার্য। হৈমি ঘরে ঢুকেই হাঁ, জিনিসপত্রের এ কী বিদিশা অবস্থা! ভেঙেচুরে সম্পূর্ণ মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে। হায়রে, মায়া লাগে না মানুষটার একটুও? এভাবে কেউ এত দামি জিনিসপত্র ভাঙে? পর্দাটাও হ্যাঙ্গার থেকে তুলে নিচে পড়ে আছে। কাচের ফুলদানি ভেঙে টেলিফোনের পাশে অসহায় অবস্থায় পড়ে। আহা, কী মনোরম দৃশ্য! মন চাচ্ছে হৈমিকে নয়, সাঈদকে ধরে আছড়ে দেওয়া উচিত এসব কাজের জন্য। কিন্তু কার সাধ্য? চেয়ারম্যানের বাড়ি, সাঈদ রেগে যাওয়া মানে হুলস্থুল কাণ্ড। পরিবারের ছোট ছেলে হওয়ার সুবাদে সাঈদ সবার বড্ড আদুরে। আদরের পরিমাণ এতটাই বেশি যে কেউ সাঈদের দিকে আঙুল তুললে ওবায়দুল্লাহ নিজে তাকে শাসিয়ে আসেন। বড় ছেলে আবার বড্ড ভদ্র ছেলে। ছোটটাই হয়েছে যত অসভ্যের জাত। হৈমি প্রথমে মেঝে যা পারে কিছুটা পরিষ্কার করে রাখল। পর্দা হ্যাঙ্গারে ঝুলিয়ে টানিয়ে দিল। টেলিফোন ঠিকঠাক করে টি-টেবিলের উপরে রাখল। শুধু কাচের জিনিসে হাত দিল না। হাত কেটে গেলে সাঈদ মেরে তক্তা বানিয়ে দেবে নির্ঘাত। এবার বিছানায় ঘুমন্ত সাঈদের পানে তাকাল। উপুড় হয়ে শুয়ে আছে মহাশয়। উদম গায়ে। ব্ল্যাঙ্কেট কোমর অবধি ঢেকে রেখেছে। পিঠে ভাসমান ফুলেফেঁপে উঠেছে মার্সেল। ইস, বান্দার হট আছে। হৈমি নিজের চিন্তায় নিজেই হতচকিয়ে উঠল। দ্রুত চোখ মুছে স্বাভাবিক হল। অর্থাৎ হবার ভান করল। জলজ্যান্ত এমন আইটেম সামনে থাকলে কেউ ঠিক থাকে না। হৈমি বুঝতে পারে না তার মধ্যে সাঈদ কী দেখল। এতটাই ঠিক একটা পাগল কী দেখে হলো? হৈমির মধ্যে পাগল করার মতো কিছুই নেই, সত্যি কিছু নেই। অথচ হৈমি জানে পুরো গ্রামের মেয়েরা সাঈদ বলতে উন্মাদ, এক কথায় জান হাজির। তার ঘোলা চোখ, আকর্ষণীয় দেহ, মার্সেল, সুদর্শন মুখ সবকিছুই নজরকাড়া। তারপরও কেন হৈমি, হৈমি কেন? আর কেউ হতে পারত। হৈমি নিজের অবাস্তব চিন্তা বাদ দিয়ে ঘুমন্ত সাঈদের পাশে এসে বসল। হালকা স্বরে ডাক দিল, উঠুন, এই যে শুনছেন? আপনার মা খেতে ডাকছে আপনাকে, উঠুন। সাঈদ এর মধ্যে কোনো নড়চড় দেখা গেল না তেমন। ডাকতে ডাকতে হাল ছেড়ে দিয়ে হৈমি মুমু ফুলিয়ে বসে রইল পাশে। একপর্যায়ে কী মনে করে সাঈদের ঘন চুলে হাত দিয়ে ব্যাক ব্রাশ করতে করতে বড্ড নরম স্বরে বলল, উঠছেন না? আমি চলে যাচ্ছি। হৈমি উঠে চলে যেতে নিল। হঠাৎ সাঈদ টান দিয়ে হৈমিকে বিছানায় শুইয়ে গলায় মুখ ডুবিয়ে দিল। আচমকা আতঙ্কে হৈমি কই মাছের ন্যায় ছটফটিয়ে উঠে যেন। গলায় ঠোঁটের ছোঁয়া পাওয়ার সাথে সাথে সে ছটফটানি কমে গেল। চোখ খুঁচিয়ে সুড়সুড়ি হজম করার চেষ্টা করে বলল। ছাড়ুন, আমার দেরি হচ্ছে। সাঈদ শোনে না, বরং হৈমির গালে অগত্যা নাক ঘষে উসকিয়ে স্বরে বলল। Please don't go now. I want feel you every second of my life Haimanti.